নমস্কার, সঞ্চিতাস কুকিং স্টাইলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের ভোগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কি কি রান্না হলো, কেমন করে ভোগ দেওয়া হলো, সব কিছুই দেখাবো। ভিডিওটা শুরু করবার আগে সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। পুরো রান্নাটাই কিন্তু আজকে মা করবে, আমি সাথে থেকে সাহায্য করব। তো প্রথমে আমি কচুর শাকটা কেটে নিচ্ছি। সবটা কচুর শাক ভালো করে ছাড়িয়ে কেটে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এবারে এদিকে এটা নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে মা কিন্তু খিচুড়িটা বসিয়ে দিচ্ছে। যেহেতু এতে মটর ডাল দেওয়া হয়েছে, তো মটর ডালটা আগে থেকে কিছুটা সেদ্ধ করে নিয়েছে। আর এদিকে পাঁচমিশালি একটা তরকারি হবে, তো তার জন্য সব সবজি এখানে কেটে নিয়েছি। আর এখানে পাঁচ রকম ভাজা হবে, সেটাও কেটে নিয়েছি।
এক ফাঁকে এখন এক হাঁড়ি গরম জল বসাচ্ছে।
কচুর শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কচুর শাকটা এবারে জল ঝরিয়ে নেওয়া হচ্ছে একটা ঝুড়ির মধ্যে নিয়ে, তারপরে চেপে চেপে খুব ভালো করে জলটা বের করে নেওয়া হচ্ছে। কচুর শাকের সাথে কিন্তু একই সঙ্গে ছোলাও দেওয়া হয়েছিল। এবারে ভালো করে জল ঝরিয়ে নিয়ে মা কচুর শাকটা বসিয়ে দিচ্ছে। কচুর শাকটা তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু চাল ডাল দিয়ে খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে ফোড়ন দেওয়া হবে।
ফোড়নটা রেডি হয়ে গেছে, খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে এটা নেড়ে দেওয়া হবে। এবারে মা পাঁচমিশালি তরকারিটা বসাবে, তো কিছুটা বড়ি আগে থেকে ভেজে নিচ্ছে। সবজিগুলো দিয়ে দিয়েছে, এবার নুন হলুদ দিয়ে দিচ্ছে। এই তরকারিটাতে কিন্তু একটা ভাজা মশলা ব্যবহার করা হয়েছে, যেটা দিলে এটা স্বাদ খুব ভালো হবে।
কচু শাকটা।
পাঁচমিশালি তরকারিটাও রেডি হয়ে গেছে। পাঁচ রকম ভাজাও এখানে রেডি হয়ে গেছে। এবারে কয়েকটা লুচি ভেজে নেওয়া হবে। লুচি হয়ে গেলে এদিকে পায়েসটাও রেডি হয়ে গেছে।
আমি প্রসাদগুলো কোথায়?
সব রান্নাগুলো হয়ে যাওয়ার পরে এদিকে মা ভোগের জন্য সব কিছু সাজিয়ে নিচ্ছে। আপনাদের কার কার বাড়িতে এরকম জগন্নাথ দেবের ভোগ দেওয়া হয় সেটা কমেন্টে জানান, কীরকমভাবে দেওয়া হয় সেটাও জানান। চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। প্রথমে খিচুড়িটা বেড়ে নিয়েছে, এবারে তরকারি দিয়ে দিচ্ছে সবগুলোতে। পাঁচমিশালি তরকারি সবকটা বাটায় দেওয়ার পরে কচু শাকটাও দিয়ে দিয়েছে। এবারে পাঁচ রকম ভাজা দিয়ে দিচ্ছে। লুচি পায়েস সবই এক এক করে সাজিয়ে দেওয়া হবে, আর তার সাথে দেওয়া হবে ফল।
আর এদিকে কিন্তু জগন্নাথ দেবকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, এবারে মা পুজোয় বসছে। সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও। আর এদিকে আমার মেয়ে রথ টানছে। চলুন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
দাও এবার বুনুকে দিয়ে।